মাত্র 5 টাকায় চিকিৎসা সেবা নেব আজকে। বাংলাদেশে এখনও 5 টাকায় চিকিৎসা সেবা পাওয়া যায়। অসুস্থতা তো আর সময় ক্ষণ দেখে আসে না, তাই চলে যাব ঝড় বৃষ্টির মধ্যে। আজকে সকাল সকাল এত বেশি বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি প্লাস ঝুম বৃষ্টি। অসুস্থ তো আর বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে হতে পারে। তবে হ্যাঁ, বাচ্চার মায়েদের একটু বেশি কষ্ট হয়, কারণ তারা মাসের মধ্যে দুই তিনবার অসুস্থ হবেই। আনাবিয়ার হচ্ছে হঠাৎ করে জ্বর চলে আসছে। ভালোই ছিল দিনে, কিন্তু রাতে ওর এত জ্বর এসেছে, জ্বরে আর কোনোভাবে জ্বর কমতেছে না। আজকে 2 দিন আমি বাসায় ট্রাই করেছি জ্বরের ওষুধ দেওয়ার। এরপর চলে যাচ্ছি লক্ষ্মীপুরে। এখানে আমি আজকে সদর হসপিটালে ডাক্তার দেখাবো। চলে আসলাম হসপিটালে। বৃষ্টির মধ্যে আসলে অনেক কষ্ট হচ্ছিল। হসপিটালে আসার পর অপেক্ষা শুরু করে দিলাম। আসলে সদর হসপিটালে আসলে অনেক বেশি অপেক্ষা করতে হয়। যখন অপেক্ষার প্রহর শেষ হবে তখনই আপনার ডাক্তারও চলে আসবে। তো অপেক্ষা করতে করতে বসে আছি, অলরেডি বেজে গেছে 10টা। আর এখানে টিকিট কেটে আমি ওয়েট করতেছি। এখন দিয়েছে আমাদেরকে 106 নাম্বারে। সদর হসপিটালে আসলে অনেক বেশি টাইম নিয়ে আসতে হয়, ধৈর্য নিয়ে আসতে হয়। আর এখানে পাখিগুলো একটু আশ্রয় নিল বৃষ্টির মধ্যে। তো এই ধৈর্য ধরতে ধরতে এরপরে ফাইনালি ডাক্তার আসছে। তবে আজকে ভিড়টা একদমই কম, আমরা হাতে গোনা তিন চারজন লোক ছিলাম। যেহেতু দিনটাও ছিল বৃহস্পতিবার, বৃষ্টি ছিল, যার জন্য মানুষজন একটু কম ছিল। হয়তোবা 10টার দিকে কম ছিল, আস্তে আস্তে আরও বেশি বাড়বে। তবে হ্যাঁ, সদরে কিন্তু 10টা না, আসা লাগে 7টা। আজকে ভাগ্যটা ভালো আমাদের। তবে হ্যাঁ, আপনি যখন কষ্ট করে ফলাফলটা ভালো পাবেন তখন নিজের কাছে প্রশান্তি লাগবে। সদর হসপিটালে হ্যাঁ একটু কষ্ট হয়, টিকিট নেওয়া, সিরিয়াল দেওয়া, ডাক্তার দেখানো, কিন্তু সব কিছুর পরে যখন আপনি একজন সাধারণ জনগণ হিসেবে চিকিৎসাটা ভালো পাবেন তখন আসলেই অনেক ভালো লাগে। তবে এটা মানতেই হবে, ওদের চিকিৎসা অনেক ভালো, অনেক ভালো। মানে একটা প্রাইভেট হসপিটালে গেলে আপনাকে যতটা হয়রানি করবে তার থেকে একটু কম হয়রানি আপনি সদরে হবেন, কিন্তু আপনাকে অনেক বেশি ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হবে সব কিছুর জন্য। তারপর এখানে উপরে চলে আসলাম, আমাদেরকে রেফার করে দিয়েছে। রেফার করার পর এখানে এই মেইন ডাক্তারটা দেখাবো। আর মানুষের জীবন কত কষ্টের, তাই না? মানুষ পরিস্থিতির শিকার হলে সব কিছু মেনে নিতে পারে, সব কিছুর সাথে অ্যাডজাস্ট করে নিতে পারে। এখানে বারান্দার মধ্যে শুয়ে আছে মা এবং বাচ্চা। এরপর আমরা 107 থেকে চলে আসলাম 301-এ, তিনতলায় ডাক্তার মাহমুদ ইসমাইল হাসান। উনি কিন্তু শিশু বিশেষজ্ঞ, খুবই ভালো ডাক্তার বলতেই হয়, খুবই ভালো এবং খুবই অমায়িক একজন মানুষ। সুন্দর করে কিন্তু মা বলে কথা বলে সবার সাথে, খুবই আন্তরিক। তারপর আমি এখানে বাবুকে ডাক্তার দেখানোর পরে ওষুধ লিখে দিয়েছে, অ্যান্টিবায়োটিক, মানে নাপা, সাপোজিটরি এগুলো কিছুতেই এখন হবে না, ডিরেক্ট অ্যান্টিবায়োটিক দিয়েছে। এখন অ্যান্টিবায়োটিক কিনতে চলে আসলাম। আর এখানে ডেনবারটা দিয়েছে, এটা অ্যান্টিবায়োটিক চলবে 7 দিন। আর এখানে মুখে খাওয়ার জন্য সিরাপ এজ দিয়েছে। আমরা নর্মালি বাচ্চাদেরকে এগুলাই খাওয়াই যখন ওরা অসুস্থ হয়ে যায়। আর সিজনালি তো অসুস্থ বাচ্চারা হয়, মাসের আগা মাথায় অসুস্থ থাকে। তারপর এখানে ওষুধও নিয়ে নিলাম, এরপর বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।